তো এই যে দুপুরবেলা রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা বলবো। তো রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রায় দুপুরবেলা আমি, দিদি এবং আমাদের ছোট্ট সোনা পাখি, তো আমরা তিনজন ঘর থেকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এই ভিডিওটা ছিল দুপুরবেলা থেকেই শুরু করেছি, তো তোমরা সবাই অবশ্যই দেখবে আমরা কোথায় যাই। তো রাস্তার সামনে চলে এসেছি, আর এখানে আমার জেঠাতো ভাই ও যাচ্ছিল টুকটুকে করে, তো ওর সাথে কথা বলে তারপর আমরা টুকটুকে বসে পড়লাম। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের সবার সাথে অবশ্যই বলবো, তো পুরো ভিডিওটা দেখতে পারবে। তো এখানে এই যে আমাদের গ্রামের রাস্তা, যেহেতু আমাদের ঘরটা রয়েছে গ্রামে, তো মানে প্রতিদিনও আমরা টুকটুক পেয়ে যাই, ঘরের সামনেই রাস্তা রয়েছে। তারপর কি এই টুকটুকে বসে আমরা কিছুক্ষণ দূরে গিয়েছিলাম, তো ওই গাড়িওয়ালা দাদা বলেছিলেন যে উনি আর যাবে না সামনে। তারপর আমরা সেখানে নেমে গিয়েছি, আর নেমে ওনার জন্য কিছু দিদি কেনাকাটা করছে এখান দোকান থেকে। তো একটি দোকান পেয়ে গিয়েছি, দোকান থেকে বিস্কিট তারপর চকলেট নেওয়া হচ্ছে, যেহেতু আমরা দুপুরবেলা যাচ্ছি আমাদের কাকুর ঘরে। তো সামনেই আর একটি অটো এসেছে, তো অটোতে বসে আমরা চলে এসেছি আমাদের কাকুর ঘরে। তো বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই আমরা কাকুর ঘরে চলে এসেছি। আর আমার দিদির বিয়ের পর অনেক দিন হয়ে গিয়েছে কাকুর ঘরে আসতে পারেনি ও, তো তাই ওকে নিয়ে এসেছি। আর ও আজ চলে যাবে, মানে ও আজ ওর শ্বশুর ঘরে চলে যাবে, তাই ওকে নিয়ে দুপুরবেলা বেরিয়েছি। তো আমাদের ঘরটা হচ্ছে স্বপনপুর, আর কাকুর ঘরটা হচ্ছে আমাদের এখানের আমতলাতে। তো আমতলা থেকে আমার দিদির ঘর হচ্ছে কাটলিছড়া, মানে বেশি সময় লাগে না, সবই রয়েছে কাছাকাছি। তার মধ্যে চলে এসেছি এই যে আমাদের কাকুর ঘরে দিদি আমি। তো এখানে আমি গেটটা লাগ বন্ধ করে দিয়েছি দুপুরবেলা, তাই তো। তারপর চলে গেলাম ওদের ঘরে। আর এত মানে কি বলবো, ওরা দুপুরবেলা সবাই শুয়ে রয়েছে। আর কাকু ছিলেন ডিউটিতে, উনি তো পি মানে জলের সাপ্লাইতে কাজ করেন, তাই উনি ডিউটিতে ছিলেন। আর এখানে ছোটো ভাই বোন আর কাকিমুনি ঘরে ছিলেন, তো ওরা সবাই শুয়ে রয়েছে। তো আমরা গিয়েছি, যাওয়ার পর কি ঘরে মানে লোকজন ছিল না, ওরা ওরা রুমে সবাই শুয়ে রয়েছে। তারপর ওদেরকে ডেকে নিয়ে আসলাম। আর এই যে এখান থেকে আসবে আমার কাকাতো বোন, তো ও নাইটি পরেছে বলে ও আমার ক্যামেরাতে আসছে না। তো আমি বললাম না না সুন্দর লাগছে তোমাকে অনেক, তুমি চলে আসো। তারপর কি এখানে মানে অনেক দিন পর দেখা হচ্ছে, কি বলবো। আর এই যে আমাদের ছোটো ভাই ছোটো বোন সবার সাথে অনেক আনন্দ।
এই ছোট মানে কিছুক্ষণের মুহূর্তটা কাটিয়েছিলাম তোমাদের সবার সাথে, কি বলবো। তারপর এই যে আমার কাকাতো বোন, ওকে বললাম একটা ড্রেস চেঞ্জ করে আসো, তো ও একটি ড্রেস সুন্দর চেঞ্জ করে চলে এসেছে আমাদের সাথে। আর এখানে তো আমার দিদি হচ্ছে রিলস বানানোর পাগল, তো ও লেগে গিয়েছে এখানে রিলস বানানোর জন্য, যেহেতু ও আজ ওর ঘরে চলে যাবে। তো অনেক দিন আমাদের ঘরে রয়েছে, পনেরোই আগস্টের দিন আমাদের ঘরে এসেছিল। তারপর ও যাওয়ার কারণ হচ্ছে ওদের ঘরে পুজো, তো ওদের ঘরে পুজো, তাই ও মানে চলে যাবে আজ আমাদের ঘর থেকে। তো ভাবলাম অল্প সময়ের জন্য কাকুর ঘরে চলে আসি ওদের ওকে নিয়ে। তারপর কিছুক্ষণ সময় কাটানোর পর বিকেল হয়ে গিয়েছে, যেহেতু আমরা ঘরে যাব তাই আবারও বেরিয়ে পড়লাম। আর ওদের ঘরে চা বিস্কিট ওরা দিয়েছিল, যেহেতু আমি চা খাই না তো দিদি খেয়েছিল। তারপর কি আবারও গাড়িতে বসে চলে এসেছি আমাদের গ্রামের রাস্তা থেকে। তো অল্প সময়ের মধ্যেই আমরা চলে এসেছি, এই যে দেখতে পারবে। আর দিদি ঘরে যাবে এখন, গিয়ে ওর কাপড়গুলা সব ব্যাগে নিয়ে তারপর বিকে- সন্ধ্যাবেলা মা ওকে নিয়ে মানে মানে ওকে নিয়ে যাবেন ওর ঘরে। তো এই যে আমি সোনাকে নিয়ে রাস্তা দিকে হেঁটে যাচ্ছিলাম, আর ও এতটাই দৌড়াদৌড়ি করছিল কি বলবো। তারপর আমি ওকে ধরতে পারছি না। তো এইভাবে করে আজকের এই ভিডিওটা অনেক খুশিতে এবং কষ্টের মধ্যে কাটিয়েছিল। কারণ হচ্ছে কষ্টটা কি বলছি দাঁড়াও। তো দিদি তো অনেক দিন হয়ে গিয়েছিল আমাদের ঘরে রয়েছে এবং সোনার সাথে এতটাই লাগাব হয়ে গিয়েছে কি বলবো, ওর সাথে খেলাধুলা এবং খাওয়া দাওয়া সব কিছু করেছিলাম। তারপর আমরা চলে এসেছি ঘরে, আর সন্ধ্যা হয়ে যাচ্ছিল তাই রেডি হয়ে গেল দিদি আর মাও রেডি হয়ে গেলাম। তো টুকটুক এসেছে, তারপর ওরা চলে গেল। তো আজকের জন্য অতটুকু, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই। তো এখানে দিদি যাচ্ছে।